নমস্কার বন্ধুরা, LOKHIR RANNAGHOR-এ স্বাগতম। বন্ধুরা, আমি আজ এসেছি এক সুন্দর রেসিপি নিয়ে, badhakopi. এই badhakopi দিয়ে এত সুন্দর রেসিপি হয় বা এত টেস্টি খাবার হয় ধারণার বাইরে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যায়। এই বাঁধাকপির হাফ নিয়ে আমি তৈরি করব একটা সুন্দর সুস্বাদু রেসিপি। এই দেখুন, আমি একটা বাঁধাকপিকে আমি চার টুকরো করেছি। চার টুকরো করে আমি এরকম করে পিস পিস করে আমি এইভাবে কেটে, এই যে যেরকম বড়া হয় সেরকমভাবে আমি ত্রিভুজের আকৃতির মতন আমি পুরো বাঁধাকপিটাই পিস পিস করে কেটে নিলাম। হাফের হাফ badhakopi দিয়ে তৈরি করে নিলাম চারটে চারটে মোটমাট আমার আটটা হয়ে গেল হাফ badhakopi দিয়ে। দেখুন, এবার আমি নিয়ে নিয়েছি নারকোল গাছের কাঠি। এই নারকোল গাছের কাঠি আমি গেঁথে দেব দুই পাশে দুটো, যাতে বাঁধাকপির পাতাগুনা যাতে খুলে না পড়ে যায়। আপনারা টুথপিকও ব্যবহার করতে পারেন। সেইভাবে আমি বাঁধাকপিটা দেখুন এবার ছুঁড়ে ফেললেও বাঁধাকপিটা পড়বে না। দেখুন আমি নাড়াচ্ছি, কতভাবে ইয়ে করছি, খুলছে না। এইভাবেই আমি প্রত্যেকটা কাঠি আমি এইভাবে গেঁথে দেবো এই বাঁধাকপির মধ্যে। দেখুন, এই পাশে একটা দেবো, ও পাশে একটা দেবো। নারকোল গাছের কাঠি, নারকোল গাছের পাতার কাঠি আমি ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আমি ওইভাবে তৈরি করছি। দেখুন, প্রত্যেকটার মধ্যে আমি এইভাবেই কাঠিটা গেঁথে দেবো। একদম খুব সুন্দর করে গেঁথে নিয়েছি চতুর্দিকে, প্রত্যেকটা এরকম করে কাঠি গাঁথা হয়ে গেছে। এবার আমি দেখুন পুরো কাঠি গাঁথা হয়ে গেছে। এবার দেখুন আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে দেখুন আমি আগের থেকে জল বসিয়ে রেখেছিলাম, তার মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ, এক চামচ নুন দিয়ে আমি ওইটা পাঁচ মিনিটের জন্য ভাপ দেবো। আমি একদম গলাবো না, মানে সামান্য একটু না হলে নয়, তাই একটু ভাপ দিয়ে নিয়ে নেব আমি। দেখুন তিন মিনিট হয়ে গেছে, চলে এসেছি। এবার দেখুন আমি একটা শাঁকনিতে আমি সেঁকে নিলাম। বন্ধুরা, আমি একটা পাত্র নিয়েছি, নিয়ে আমি চার চামচ বেসন দিয়ে দেব। চার চামচ বেসন দিয়েও তারপরে দিয়ে দিলাম এক চামচ চালের গুঁড়ো, এক চামচ দিলাম হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিলাম কালো জিরে, আর স্বাদ মতো দিলাম নুন, আর দিয়ে দিলাম আমি পোস্ত। পোস্ত দিয়ে আমি সুন্দর করে আগে মিশিয়ে নেব। সুন্দর করে মিশিয়ে তারপরে দিয়ে দেব জল পরিমাণ মতন। ব্যাটারটা আমি তৈরি করেছি একদমই গাঢ় না, একটু পাতলা টাইপের করেছি, যাতে ভালো করে বাঁধাকপিগুলোর মধ্যে ভালো করে পাটে পাটে ঢোকানো যায়। তারপরে দেখুন আমি চলে এসেছি রান্নাঘরে। আমি কাঁচুরি মেথি নিয়েছি, ওই কাঁচুরি মেথিটা আমি একটুখানি ভেজে তুলে নেব, তুলে গুঁড়ো করে রেখে দেব। তারপরে দেখুন তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। এই যে দেখুন ব্যাটারটা তৈরি করার পরে আমি এই badhakopi পিস পিস badhakopi দিয়ে দিলাম। আমি পাটে পাটে ভেতরে ভালো করে ঢুকিয়ে, তেল গরম হয়ে গেছে, তেল মধ্যে আমি ছেড়ে দিয়েছি।
এই পরপর আমি প্রত্যেকটাই এভাবে ভিজিয়ে রাখবো একটু আগে, যাতে পাটে পাটে বেসনটা ঢোকে, ব্যাটারটা যাতে সুন্দর হয়ে ভেতরে ঢুকে যায়। দেখুন আমি একটু আঙ্গুল দিয়ে একটু সরিয়ে সরিয়ে দিচ্ছি যাতে ভেতরে ভালো করে ব্যাটারটা ঢুকে। দেখুন কি সুন্দর হয়ে গেল বাঁধাকপির নিরামিষ পদ্ধতিতে অমলেট, একদম অমলেটের মতোই হয়েছে। আমি আজ বাঁধাকপির অমলেট তৈরি করলাম। দেখুন এত সুন্দর হয়েছে। আমি লাল লাল করে এরকম প্রত্যেকটা অমলেট বাঁধাকপির তুলে নেব। এভাবে আপনারা ভাজাও খেতে পারেন, খুব সুন্দর লাগে খেতে। ডালের সাথে আপনারা এমনিও খেতে পারেন, খুব টেস্টি খাবার। এভাবে আমি প্রত্যেকটা badhakopi তুলে নেব, ভেজে ভেজে লাল লাল করে ভাজবো। খুব সুন্দর রেসিপি বন্ধুরা, দেখুন অসাধারণ খেতে, দেখতেও খুব সুন্দর হয়েছে। খাওয়ার সময় খালি একটুকুই দেখতে হবে, কাঠিটা ফেলে দিয়ে খেয়ে নিতে হবে। আজ হয়ে গেল বাঁধাকপির অমলেট। তার মধ্যে আলু আমি ভাপ দিয়ে রেখেছিলাম সেদ্ধ করে, ব্যাটারের বাটিটার মধ্যেই আমি আলুটা একটুখানি এদিক ওদিক করে ব্যাটারটা লাগিয়ে আমি আলুটা সুন্দর করে ভেজে নেব। দেখুন আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা তুলে নেব। এরকম তার মধ্যে অল্প তেল ছিল, তার মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। তারপরে দিয়ে দিলাম আমি মটরশুঁটিটা দিয়ে দিলাম। মটরশুঁটিটা দিয়ে একটু নাড়িয়ে দিয়ে দিলাম সেই মশলা, যে মশলাটা তৈরি করেছিলাম। প্রথমে বন্ধুরা আমি এই মশলাটা তৈরি করেছি কি কি উপকরণ দিয়ে। প্রথমে দিয়ে দিয়েছি আমি চার পাঁচটা কাজু বাদাম, তারপরে দিয়েছি চালমগজ, তারপরে দিয়েছি এক চামচ গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম। এই গোবিন্দভোগ চালটা দিয়েছি আমি সেন্টের জন্যে, ভালো সেন্ট হয়। আর দিয়েছি আমি আদা কুচি, আর দিয়েছি আমি ধনে ভিজিয়ে রেখেছিলাম, ধনেটা দিয়ে দিলাম। আর দিয়েছি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে আমি মশলাটা পেস্ট করে নিই। দিয়ে আমি সুন্দর করে একটু কষিয়ে নেব। এবার দেখুন দিয়ে দিলাম আমি মশলার মধ্যে একটু মশলা ভেজানো জল ছিল বাটিতে, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, এক চামচ দিলাম নুন, তার মধ্যে দিয়ে দিলাম দুই চামচ দিয়ে দিলাম দই, আর দিয়ে দিলাম এক চামচ চিনি। দিয়ে আমি সুন্দর করে একটুখানি মশলাটা নাড়িয়ে এবার দিয়ে দিলাম এই ভাজা আলু। দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব সুন্দর করে। মশলাটা সুন্দর করে কষিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন একটু এক বাটি জল। জলটা দিয়ে আমি পাঁচ মিনিট, পাঁচ থেকে ছ মিনিট আমি ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা দেখুন ঝোলটা ফুটে গেছে। তার মধ্যে দিয়ে দেবো ছোটো চামচ দিয়ে এক চামচ দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। গরম মশলা দিয়ে আমি সুন্দর করে আরেকটু ফুটিয়ে এর মধ্যে দিয়ে দেব সেই বাঁধাকপির অমলেট বড়াগুনা। সুন্দর করে সাজিয়ে পরপর সাজিয়ে আমি দিয়ে দেব। তার মধ্যে দিয়ে দেব সাজিয়ে উপরে দিয়ে দেব কাচুরি মেথি।
বন্ধুরা, আমার এই বাঁধাকপির অমলেট বড়া রেসিপি তৈরি, সুন্দর রেসিপি। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করবেন। এই এটি আমি আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করে আমাকে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। বন্ধুরা, বাড়িতে করে কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আপনারাও আমাকে সাপোর্ট করুন, আপনাদের পরিজনদের কাছে এই রেসিপি শেয়ার করে দেবেন। বন্ধুরা, আসছি, নমস্কার, আবার আসবো এই সুন্দর রেসিপি।